আহলে সুন্নত অল জামিয়াতে আকিদা বা বিশ্বাস। মুদ্রণ এবং প্রকাশনা হচ্ছে মক্কার রিয়াদে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। লেখক সংক্ষেপে কিছু বলেছেন শুরুতে। শেষ শুভ পরিণতি একমাত্র আল্লাহ ভীরুদের প্রাপ্য। জালেম ছাড়া আর কারো সাথে তিনি বাড়াবাড়ি বা শত্রুতা নেই। কালিমার বর্ণনা দেওয়া হয়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, সত্যিকারের প্রকাশ্য মালিক তিনি। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল, আল্লাহ ভীরুদের ইমাম বা নেতা তিনি। এখানে নবীজির কথা বলা হয়েছে। লেখক একটি ছোট্ট দোয়া করেছেন শুরুতে, আল্লাহ নবীজি ও তার পরিবার, সাহাবা এবং কিয়ামত পর্যন্ত যারা তাকে নিষ্ঠার সাথে অনুগত করবে তাদের প্রতি শান্তি বর্ষণ করুক, আমিন। নিশ্চয়ই আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য দ্বীন এবং স্পষ্ট হেদায়েত দিয়ে বিশ্ববাসীর প্রতি শান্তির দূত হিসেবে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা রসুলকে পাঠানোর মাধ্যমে মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেন, যেখানে উল্লেখ আছে যে বান্দা কি ধারা মঙ্গল হবে, কিভাবে তার দ্বীন এবং দুনিয়া ভালো অবস্থা অবস্থানে থাকবে, যেমন সহি আকিদা, সৎ কাজ, উন্নত চরিত্র, শিষ্টাচার সমূহ বর্ণনা করা হয়েছে। কোরআনের বদৌলতে রসুল তার উম্মতকে এমন এক পথে রেখে গিয়েছেন যে বলা যায় যদি রাত্রে রাত্রে ভ্রমণকারী দিনের মতো আলোকোজ্জ্বল স্পষ্ট বা পরিষ্কার দেখতে পান। একমাত্র ধ্বংসপ্রাপ্ত ব্যক্তিরা ছাড়া আর কেউ নিরাশ হবে না, কারণ হেদায়েতের পথ থেকে যেই জন সরে পড়বে সেই ধ্বংস হবে। রসুলের উম্মত আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে সাড়া দিয়ে ওই আলোকোজ্জ্বল পথে চলেছেন। সর্বপ্রথম অবশ্যই সাহাবা ও তাবাইনগণ ছিলেন। সাহাবা ও তাবাইনগণ এবং যারা নিষ্ঠার সাথে তাকে অনুসরণ করেছেন, রসুলের শরীয়ত এবং সুন্নতকে দাঁত দিয়ে কামড়ে ধরার মতো মজবুত করে ধরে রেখেছেন। এখানে দাঁত দিয়ে কামড়ে ধরার কথা বলেছে যেন খুব মজবুত ভাবে কোনো কিছু ধরাকে বোঝানো হয়েছে। তার আকিদা, সৎ চরিত্র, শিষ্টাচার ও ইবাদতকে মজবুতের সাথে আঁকড়ে ধরা হয়েছিল। এই জন্য তারা সর্বদা সত্যের উপর প্রতিষ্ঠিত ছিলেন। কিয়ামত পর্যন্ত সাহাবা ও তাবাইনের বিরোধিতা, অপমান করার চেষ্টা করে কোনো ক্ষতি করতে পারবে না তাদের। আমরা তাদের অনুসরণ করে চলব ইনশাআল্লাহ। কিতাব ও সুন্নত মোতাবেক জীবন ও হেদায়েত গ্রহণ করব ইনশাআল্লাহ। লেখক দোয়া করলেন আমাদের এবং মুসলিম সকল ভাইদের দুনিয়া ও আখিরাতে সেই মজবুত বাক্যটি ধরে রাখার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন, আমিন। এখানে কালিমায়ে তাইয়্যিবার কথা বলা হয়েছে এবং আমাদের উপর তার রহমত দান করুক, পৃথিবীতে শয়তানের বিভ্রান্তি থেকে আমাদের মুক্ত রাখুক, যেন মৃত্যুকালে ইমানের উপর সুদৃঢ় থাকতে পারি আমরা, আমিন। আমাদের আকিদা আমাদের আকিদা হলো এক আল্লাহ তাআলা, তার ফেরেশতাকুল, আসমানি কিতাবসমূহ, রসুলগণ, শেষ বিচারের দিন এবং তকদিরের ভালো মন্দের প্রতি গাঢ় বিশ্বাস স্থাপন করা। অতএব আল্লাহ তাআলার রুবুবিয়্যাতের প্রতি বিশ্বাস করি আমরা। তিনি স্রষ্টা, প্রতিপালক, মালিক এবং সর্ববিষয়ে একমাত্র মহাব্যবস্থাপক। আমরা আরও বিশ্বাস করি আল্লাহ তাআলার উলুহিয়াতের প্রতি একমাত্র তিনিই সত্যকারের ইলাহ, তাকে ছাড়া অন্য সকল মাবুদ উপাসকই বাতিল। আমরা তার সকল নাম বা গুণাবলী সমূহের প্রতিও বিশ্বাস স্থাপন করি। একমাত্র তারই আছে ওই সকল সুন্দর নাম। আমরা আরও বিশ্বাস করি যে তিনি একক। আল্লাহর উলুহিয়াত, রুবুবিয়াত এবং নামসমূহ গুণাবলীতে কোনো অংশীদার নেই। আল্লাহ তাআলা এখানে ঘোষণা করছেন কোরআনের কিছু আয়াত, তিনি আসমান সমূহ জমিনে প্রতিপালক, যা কিছু উহাদের মধ্যে আছে, সুতরাং তুমি তার ইবাদতে ধৈর্য ধারণ করো। তুমি কি কাউকে তার সমগুণ সম্পূর্ণ মনে করো? আমরা আরও বিশ্বাস করি যে আল্লাহ তিনি ভিন্ন কেউ ইবাদতের প্রকৃত যোগ্য নয়। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। না তন্দ্রা তাকে স্পর্শ করতে পারে আর না নিদ্রা। তারই সত্তাধীনে রয়েছে যা কিছু আসমানসমূহ এবং জমিনে আছে। এমন ব্যক্তি কে আছে যে তার নিকট সুপারিশ করতে পারে তার অনুমতি ব্যতীত? সুবহানাল্লাহ। আমরা জানি হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যদি কোনো ব্যক্তিকে হেদায়েত না দেয়, তিনি আল্লাহর নাম ডাকতেও পারবেন না, আল্লাহর কাছে কিছু চাইতেও পারবেন না। এখানে আর কি সেই জিনিসটি বোঝানো হয়েছে।
এবং আরও বলেছেন তার কুরসি আসমানসমূহ জমিনকে নিজের মধ্যে ধারণ করিয়া রাখার রেখেছেন। আর আল্লাহর পক্ষ থেকে হেফাজত কিছুমাত্র কষ্টকর না, তিনি অতি মর্যাদাশীল, অতি মহান। সুবহানাল্লাহ। আল্লাহ যে জিনিসটি, একটা কথা আছে না যে স্রষ্টা যে সৃষ্টি করে সেই জিনিসটা সে হেফাজত সবচেয়ে বেটার ওয়েতে করতে পারে, সেই জিনিসটি বোঝানো হয়েছে। আর কুরসি হচ্ছে আসমান ও জমিন হতে অনেক বড়, অনেক গুণ বড় আর কি, আর আরশ হতে ছোট। আরশের কোনো সীমানা বর্ণনা করা যায় না আর কি। সূরা বাকারার আয়াত পঞ্চান্নতে কুরসি নিয়ে কিছুটা বর্ণনা করা হয়েছে। এছাড়া সূরা হাশরের বাইশ এবং তেইশ চব্বিশে আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, তিনি আল্লাহ এমন মাবুদ যে তিনি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই। তিনি অদৃশ্য ও প্রকাশ্য বস্তুসমূহের জ্ঞাত। তিনি বড় মেহেরবান, পরম দয়ালু। তিনি এমন মাবুদ যে তিনি ছাড়া আর কোনো সত্য মাবুদ নেই। তিনি বাদশাহ, পবিত্র, নিরাপত্তা প্রদানকারী, রক্ষাকর্তা, মহাক্রান্ত মহাপরাক্রান্ত, সুমহান। আল্লাহ তাআলা মানুষের অংশীবাদ হতে পবিত্র। তিনি মাবুদ, সৃষ্টিকর্তা, আকৃতি নির্মাণকারী। তার জন্যই উত্তম নামসমূহ রয়েছে। সমস্ত বিষয়েই তার পবিত্রতা বর্ণনা করছে যা আসমান সমূহ ও জমিনে রয়েছে, আর তিনি মহাপরাক্রান্ত। আরও বিশ্বাস করি যে আসমান ও আসমানসমূহ ও জমিনে সার্বভৌমত্বের মালিক একমাত্র তারই। তিনি যা ইচ্ছে সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন এবং যাকে ইচ্ছা পুত্র দান করেন। তাহাদিগের কিছু অংশকে আবার পুত্র এবং কন্যা উভয় মিশ্রিত দান করেন, আবার কাউকে নিঃসন্তান রাখেন। নিঃসন্দেহে তিনি সর্বজ্ঞান, মহাশক্তিমান। আমরা আরও বিশ্বাস করি যে কোনো কিছুই তার অনুরূপ নাই। তিনি সর্ববিষয় শ্রবণকারী, দর্শনকারী। আসমানসমূহ জমিনের চাবিগুলো তার আয়ত্তে রয়েছে। যাকে ইচ্ছা প্রচুর জীবিকা দান করেন আর যাকে ইচ্ছা কমিয়ে দেন। নিঃসন্দেহে তিনি সর্ববিষয়ে পূর্ণজ্ঞাতা। এটা হচ্ছে সূরা আয়াতসমূহ। আমরা আরও বিশ্বাস করি যে ভূপৃষ্ঠে বিচরণকারী কোনো প্রাণী এমন নেই যে তার রিজিক আল্লাহর উপর ন্যস্ত নয়। আর তিনি জানেন যে কোথায় তার সর্বশেষ অবস্থা এবং কোথায় তার তাকে রাখা হয়েছে। সমস্ত স্পষ্ট কিতাবে লাওহে মাহফুজে রয়েছে।
আমরা আরো বিশ্বাস করি আল্লাহর নিকট আছে সমস্ত গুপ্ত ভাণ্ডার, আল্লাহ ভিন্ন অপর কেউই উহার অবগত নয়। তার জ্ঞাতসার ব্যতীত কোনো পাতা ঝরে না, আর কোনো বীজ জমিনের অন্ধকারে অংশে পতিত হয় না, কোনো আর্দ্র বা শুষ্ক বস্তু পতিত হয় না, কিন্তু ওই সমস্ত সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ রাখা হয়েছে। একটা বীজও কবে বপন করা হবে, অন্ধকারে কবে তার অঙ্কুর হবে, সেই বিষয়ে অবগত একমাত্র আমার আল্লাহ তাআলা। তার জ্ঞান এবং তার পরিধি সম্পর্কে এখানে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। একটা মানুষের রিজিক কিংবা প্রাণীর রিজিক আল্লাহর উপর ন্যস্ত আছে। যেন এই বিষয়গুলো নিয়ে আমরা চিন্তিত না হই। আমরা মানুষরাই বেশি চিন্তিত হয়ে যাই যে কোথা থেকে রিজিক আসবে, কিন্তু কোনো প্রাণী কিন্তু এই বিষয় নিয়ে চিন্তিত হয় না। এখানে আমাদের বিশ্বাসটা আরো দৃঢ় করতে হবে যে আল্লাহ আছেন, তিনি আমার রিজিকের ব্যবস্থা করবেন।